এটাও পঁয়তাল্লিশ টাকাও পঁয়তাল্লিশ টাকা হ্যাঁ ভাই এগুলো বলবো ভাই পঞ্চাশ টাকা এগুলো কি প্যাকেট হবে

আমি আসলে আপনাদেরকে একদম অর্ধেক দামের যে টাইলসগুলো সেগুলো সন্ধান দেওয়ার জন্য তো আসলে বাড়ি করতে করতে অনেকের বাজেট সংকট হয়ে যায় তো যেখান থেকে আপনারা অল্প দামের টাইলসগুলো খুঁজেন তো একদম ফ্রেশ কর করা টাইলসগুলো কোথায় পাবেন সেই সন্ধান আমি আপনাদেরকে দিয়ে দিলাম তো এখান থেকে কিন্তু আপনারা একদম পাঁচচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে